আম্মা এদিকে আসো, এদিকে আসো। তুমি কি করেছো এটা বাবা? তুমি এটা কি করেছো তুমি বলো? তুমি এটা কি করেছো এগুলা? কি করেছো এগুলা? তুমি ভিমবার দিয়ে গোটা শরীরে গোটা এসে তুমি আমার পিঠে এসে মাখছো পেছন দিয়ে, কেন করেছো এটা? এই এই বলো বলো, কেন করেছো? কি করেছো এগুলা? কি করেছো আমাকে বলো, কি করেছো, কেন করেছো এটা? এই এই তাকাও তাকাও তাকাও, কি করেছো এগুলা? তোমার আর কোনো কাজ নেই? কি তুমি কি করেছো এগুলা? এগুলো কি গায়ে মাখার সাবান? এগুলো বাসন মাজার মাম্মা, এটা বাসন মাজার, তুমি সেটা জানো না? তুমি ঠাকুরের বাসন মাজার বাটিটা নিয়ে তো দূরে যা, দূরে যা, আমার থেকে দূরে যা, কথা বলবো না আমি তোমার সঙ্গে।
কেন এগুলো হাত, কেন তুই হাত দিস? হ্যাঁ, স্নান কর গিয়ে যা।